3, মাত্র 3,
মাত্র 3।
মাত্র 3, মাত্র 3 হাড়ি 3 ঢাকনা,
কি ভাই 3 কি ভাই? 3 হাড়ি 3টা ঢাকনা।
মাত্র 3টা পাতিল পাবেন, আবার ঢাকনা পাবেন 3টা।
ভাই এই প্রথম 3 হাড়ি ছিল, 2 হাড়ি ছিল, 4 হাড়ি ছিল, একটা ঢাকনা ছিল।
এই মাত্র 3টা পাতিল দেবো আর 3টা ঢাকনা দেবো। তাহলে ceramic coating, non stick coating, marble coating.
আচ্ছা, আবার 3 কি 3 টাকায়?
আবার 3 টাকায় রান্না হবে, মাত্র 3 টাকা রান্না।
3 টাকায় রান্না হবে।
দুপুরে খাবার 3 টাকা, রাত্রের খাবার 3 টাকা, সকালের নাস্তা 2 টাকা,
আচ্ছা আচ্ছা, কি বলেন তাহলে সারাদিনের রান্না 8 টাকায়, সারা মাস
8 টাকায়। এক মাসে রান্না করবেন 240 টাকা,
240 টাকা।
30 ঘন্টা, এক মাসে 30 ঘন্টা ব্যবহার করব, 3 বেলা 30 দিনে 90 ঘন্টা।
হ্যাঁ ভাই কি বলতেছেন, জিনিসটা কি আসলে ভাই?
আসলে জাপানিজ একটা multi robot cooker,
Japanese multi robot cooker.
এটা আল্লাহ দুনিয়াতে ভাত মাছ মাংস যা করতে চান সব করতে পারবো, যত রকম রান্না আছে সব রান্না করবো এক কুকারের মধ্যে।
হ্যাঁ, মানে দুনিয়ার যত রান্না আছে একবারে সেট করে রান্না হবে।
ভাই আল্লাহ দুনিয়াতে যা আছে 10 মিনিটে, ভাই 3 মিনিটে হবে শাক সবজি মাছ ভাজি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, 3 মিনিটে।
ভাত হবে 10 মিনিট, মুরগির মাংস 10 মিনিট, গরুর মাংস 15 মিনিট।
আচ্ছা আচ্ছা,
আবার কারেন্ট খরচ একবেলা সকালে 2 টাকা, রাত্রে 3 টাকা, দুপুরেও 3 টাকা, মাত্র 3 টাকা, 3-এর সরাসরি।
দুপুরে 3 টাকা, মানে 3-এর ছড়াছড়ি। 3 টাকায় হবে রান্না, 3টা হাঁড়ি থাকবে, 3টা ঢাকনাও থাকবে, যেটা হচ্ছে মাল্টি ফাংশনাল রোবট
একমাত্র বাংলাদেশের সর্বপ্রথম ফার্স্ট নিয়ামা জাপানিজ, যেটা নিয়ামা জাপানিজ 1500 ওয়াটের অরিজিনাল কয়েল, 1500, 85% এনার্জি সেভিং এবং কস্ট খরচ এবং রিপ্লেস গ্যারান্টি 2 বছর।
ফার্স্ট। হ্যাঁ, 1500 ওয়াট। আচ্ছা, 2 বছর।
এই বাংলাদেশে একমাত্র এরকম নিয়ামা কোম্পানি গ্যারান্টি এবং প্রোডাক্টের জন্য এক্সট্রা কয়েলও দিয়ে দিচ্ছে।
আচ্ছা,
যদি 2 বছরে যদি এই যে 1500 ওয়াটের কয়েল ওয়াটার প্রুফ, যেটা পানি ভিতর ঢুকার ভয় নাই, এই এক্সট্রা কয়েল যদি কারো নষ্ট হয় 2 বছরের ভিতরে কিনতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এবং যদি কারো 2 বছরের মধ্যে এই প্রোডাক্টগুলো সমস্যা দেখা দেয়, নতুন দিয়ে দিবে কয়েল, রিপ্লেস গ্যারান্টি একদম 1500 ওয়াটের।
নতুন দিয়ে দিবে।
এবং এখানে অরিজিনাল যেটা নিয়ামা, এটা হলো 3টা হাড়ি 3টা রাখনা, একটা রাখছি, আরেকটা রাখছি 4টা হাড়ি 2টা রাখনা, 2টা ননস্টিক আর 2টা মার্বেলের পাতিল, 4টা পাতিল পাবেন, ঢাকনা পাবেন 2টা।
1500 ওয়াট। আচ্ছা, 4টা হাঁড়ি 2টা ঢাকনা। আচ্ছা, তাইলে দুই ধরনের আছে আজকে।
দুই ধরনের অফার আছে। 5.5 লিটার ক্যাপাসিটি, 1.5 কেজি ভাত, 3.5 কেজি মাংস।
আচ্ছা
এই যে ভাতও বসাই দেই
আচ্ছা, ভাতও আমরা বসাই দিই। দেখেন আপনারা দুনিয়ার যত খাবার দাবার আছে সবকিছু কিন্তু রান্না করে ফেলতে পারবেন।
ভাই, 1.5 কেজি ভাত রান্না করতে পারবেন, মাছ মাংস তরকারি সবজি গুনাগুনি করেন, সবজি করলে অনেক করতে পারবেন, মাংস করলে 3.5 কেজি।
তাহলে গ্যাসের চিন্তা শেষ নাকি?
ভাই গ্যাসের চিন্তা আর না, সারা বাংলাদেশ মাছ চাষিরা যে কষ্ট করতেছে, এবং 2000 টাকা লাগে গ্যাস একটা বাসা, নর্মালি 5 জন 6 জন ফ্যামিলি 2200 টাকা গ্যাস খরচ, এটা মাত্র 240 টাকা খরচে পুরা মাসে রান্না করবেন।
3.5 কেজি। আচ্ছা, হ্যাঁ, রাইট, 240 টাকা খরচ।
কোনো রিস্ক নাই, শর্ট করার রিস্ক নাই, চুলা কাটার রিস্ক নাই, রিস্ক হলো কোম্পানির, রিস্ক সব কোম্পানির, রিস্ক যা হবে কোম্পানির।
আচ্ছা আচ্ছা, সব কোম্পানির। আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের, যেটা হচ্ছে 5.5 লিটার ক্যাপাসিটি থাকবে। একটা থাকবে হচ্ছে 3 হাঁড়ি 3 ঢাকনা, আর এটা থাকবে 4 হাঁড়ি 2 ঢাকনা,
ভাই আজকে কিন্তু অফারও আছে ভাই।
অফারও আছে।
আরেকটা পাগলা ব্লেন্ডার নিয়ে আসছি ভাই।
এইটা কি?
এই যে একটা পাগলা ব্লেন্ডার রাখছি আমরা, অরপাটের স্টিল বুশের কমার্শিয়াল ব্লেন্ডার, কমার্শিয়ালের 2000 ওয়াটের ব্লেন্ডার, একটানা 90 মিনিট কাজ করতে পারবেন।
এটা কি স্টিল বুশের? আচ্ছা, কমার্শিয়াল 2000 ওয়াট, একটানা 90 মিনিট।
ও মা চাচিরা যে পাটা পুটা পারতো না 10-20 বছর আগে, এই পাটা পুটা ব্লেন্ডার বলে এটা, পাটা ব্লেন্ডার, স্টিল বুশ,
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু স্টিল বুশ, আগে ছিল কিন্তু 1600 ওয়াট।
এখন 2000 ওয়াট।
এক,
আগে ছিল প্লাস্টিকের জগ কমার্শিয়াল ব্লেন্ডারের, এখন হলো 2.7 লিটার হলো স্টিল জগ, এবং এই কমার্শিয়াল স্টিল বুশ, এটাও স্টিলের বুশ, অক্ষয় কোম্পানি, আজীবন স্কতর, ক্ষয়ের কিছু নাই।
হ্যাঁ, স্টিল জগ। আচ্ছা, অক্ষয় কোম্পানি। মানে এই প্রথম কিন্তু 2000 ওয়াটের স্টিল বুশের ব্লেন্ডার চলে আসে, তাও আবার অরপাট ব্লেন্ডার কিন্তু।
আবার এক্সট্রা পার্টসও দিয়ে দিছে।
আচ্ছা, সেটা তো আমরা সবকিছু করে দেখাবো। এখন যেটা বলছিলেন ভাই, এটাতে ঢাকনা তো আছে অবশ্যই।
ভাই আমি আজকে একটা ম্যাজিক দেখাইতাছি ভাই, এই বাংলাদেশে সর্বপ্রথম একটা পাতিল, দুইটা পাতিল, তিনটা পাতিল, চারটা পাতিল আমি দেখাইছি, কিন্তু ঢাকনা দিতে পারছি একটা।
হুম হুম, একটা,
ভাত রান্না করলে তেলাপোকা, ময়লা জয়লা, খাবার গরম থাকে না।
রাইট,
এগুলা এই যে একটা, দুইটা, তিনটা পাতিল, তিনটার সাথে তিনটা ঢাকনা আছে।
হ্যাঁ, তিনটা ঢাকনা আছে।
এই তিন হাড়ির একটা কুকার, একটা চুলা পাবেন, আর তিনটা পাতিল, তিনটা ঢাকনা পাবেন, সাথে একটা প্লাস্টিকের চামিচ পাবেন ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সাথে একটা প্লাস্টিকের চামচ থাকবে ফ্রি।
আর যারা কিনবেন না তারাও ফ্রি পাবে, তারা পাবে।
তারা কেমনে ফ্রি পাবে?
যারা বলতে পারবে আজকে তিনজন শেয়ারকারী পাবেন, সর্বোচ্চ 10 দিনের অফার থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা 2025 সালের অফার চলতেছে।
2025 সালের।
যারা সর্বোচ্চ শেয়ারকারী তিনজনে পাবেন গিফট, আর তিনজন ইনস্ট্যান্ট আজকে এই 10 মিনিটের মধ্যে যারা বলতে পারবেন।
আচ্ছা, বলতে হবে 3 হাঁড়ির সাথে 3টা ঢাকনা, এইটার প্রাইস কত হবে?
জি
এটা আজকে যদি বলতে পারেন তাহলে এই গ্রাইন্ডার গিফট পাবেন তিনজন, আর শেয়ারকারীর জন্য আছে তিনজন।
জি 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 ভাই 240 টাকার 1 টাকা বেশি আসে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
আচ্ছা, ওকে, বিল কেমন আসবে আমরা বলে দিয়েছি। আচ্ছা, ফেরত দিয়ে টাকা।
একটা হলো 4 হাড়ির, দুইটা ঢাকনা, একটা প্লাস্টিকের চামিচ।
আচ্ছা, 4 হাঁড়ি, হ্যাঁ,
আপনাদের সহজ করে দেয়। আমি চাই যে তিনজনে তিনটা গিফট নিয়ে যান, কোম্পানি দিবে, আমার কি সমস্যা?
গিফট নিয়ে যান। রাইট, কোম্পানি থেকে কিন্তু দেওয়া হয়েছে।
এটা যারা বলতে পারবে 3 পাতিলের 3 ঢাকনা, নিয়ামা জাপানিজ 5.5 লিটার ক্যাপাসিটি, 2 বছর রিপ্লেস গ্যারান্টি, এটার দাম কত হবে যদি মিলে যায় তিনজনে 600 আর একটা ম্যাজিক ব্লেন্ডার, শুকনা ভিজা মশলা বাটতে পারবেন, হলুদ এলাচি দারচিনি করতে পারবেন, মগ ব্লেন্ডার ফ্রি পাবেন তিনজনে, যেটা 1600 টাকা দাম, বাজার মূল্য 1600, তিনজনে পাবেন ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত হবে? আচ্ছা, ম্যাজিক ব্লেন্ডার। হুম, আচ্ছা, 1600 টাকা দাম। আচ্ছা,
এটা দামটা বলে নেন, কমেন্টস করতে থাকেন, কমেন্টস করলে টাকা লাগবে না, আপনি কলেন মিলে যেতে পারে ভাগ্যে।
ওকে, কমেন্ট করতে থাকেন। আর ভাই, এটা চালানোর সিস্টেমটা একটু বলে দিবেন।
জি ভাই, এটা চালানো এই যে ওয়ার্মার সিস্টেম, খাবার গরম রাখতে পারবেন, প্রথম থেকে দেখাই।
আচ্ছা
ওয়ার্মার দিলে শীতকালে খাবার গরম রাখতে পারবেন, গরম করতে পারবেন।
আচ্ছা
Low power, medium power, full power.
আচ্ছা
প্রথমে 5 মিনিট ফুল দিবেন এবং পরে মিডিয়াম করে দিবেন, আস্তে আস্তে হয়ে যাবে এটা ইজিলি।
আচ্ছা, একেবারে একেবারে ইজি কিন্তু।
আর এটা হলো আপনার ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা, ইনভার্টার।
প্রথম যে বললাম 3 টাকায় রান্না হবে দুপুরের খাবার, 3 বেলার খাবারই রান্নার 8 টাকা একদিনে খরচ।
আচ্ছা,
ভাত রান্না করবেন, মাছ রান্না করবেন, 1 ঘন্টা করে ব্যবহার করবেন, 1 ঘন্টা 3 টাকা খরচ।
3 টাকা খরচ।
এটা হলো ভাত রান্না করতে হবে 10 মিনিট, গরুর মাংস 15 মিনিট, শাক সবজি 5 মিনিট।
আচ্ছা, ওকে, এখানে হতে থাকুক, আপনারা কমেন্ট করতে থাকেন। 3 হাঁড়ি 3টা ঢাকনা আপনারা পাবেন চুলার সাথে।
ভাই এই দেখেন ভাতটা লাগবে না 10 মিনিট, দেখেন কয় মিনিট হয়েছে।
আচ্ছা, মাত্র 5 মিনিট।
এটা হলো আমাদের একটা জাপানিজ কোম্পানি চায়নার তৈরি, 5 বছরের ওয়ারেন্টি আছে, সার্ভিসিং আর কয়েল রিপ্লেস গ্যারান্টি।
5 বছরের।
নতুন এই যে কোম্পানি কয়েল দিয়ে দিছে, যদি নষ্ট হয় আমাদেরকে পাঠাবেন, সাথে সাথে লাগাই দিব।
হ্যাঁ, আচ্ছা, কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে
2 বছর রিপ্লেস গ্যারান্টি। বাংলাদেশে এক অরিজিনাল 1500 ওয়াটের এটা।
1500 ওয়াটের। আচ্ছা, ওকে, এখানে হতে থাকুক।
আচ্ছা, এটার দামটা আমি কয়ে বইলে একটু সহজ করে দেই, অনেকে আছে যে বলতে পারে না, অনেক আপ ডাউন করে ফেলায়।
আচ্ছা, হ্যাঁ,
4 পাতিল 2 ঢাকনা,
আচ্ছা, 4 পাতিল 2 ঢাকনা, এটা হচ্ছে একটা অপশন।
দুইটা ঢাকনা পাবেন এরকম, পাতিল হলো 2টা ননস্টিক, 2টা সিরামিকের।
আচ্ছা
এটা মডেল নাম্বারটা হলো যেটা NMC55F, দুইটা ঢাকনা 4টা পাতিল।
আচ্ছা আচ্ছা, 55F।
দাম থাকবে এটা মাত্র অফার দাম, গাড়ি ভাড়া ফ্রি, 10 দিন পর্যন্ত গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
মাত্র 300 টাকা অগ্রিম দিলে পাঠাই দিব যে কোনো জায়গায়।
আচ্ছা, 300 টাকা অ্যাডভান্স করলে।
অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া মাল দেই না।
আচ্ছা,
একদম এটা অফারের দাম 6500, 1000 ডিসকাউন্ট।
6500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 5500 টাকা।
হ্যাঁ, 10 দিনের জন্য 5500, 2 ঢাকনা 4 পাতিল।
2 ঢাকনা 4 পাতিল থাকবে, 5500 টাকা, ডেলিভারি ফ্রি
এই দেখেন, এই একটা একই সাইজের পাতিল থাকবে, প্রত্যেকটা নিয়ামা জাপানিজ ওই লেখা থাকবে, এরকম পাতিল থাকবে, ঢাকনা থাকবে 2টা, পাতিল থাকবে 4টা, সবগুলো কিন্তু একই সাইজের সবই গুলো।
লেখা আছে। আচ্ছা আচ্ছা, সবগুলোই হচ্ছে একই সাইজের।
আর এটা অরিজিনালটা বুঝবেন কিভাবে জানেন?
হ্যাঁ
এই অরিজিনাল হলো আপনি অরিজিনাল নন স্টিক কয়েল, সারা জীবন কিনছেন নর্মাল কয়েলের, এই অরিজিনালটা যেটা নন স্টিক, পানি টানি পড়ার ভয় থাকলেও কয়েল কাটবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ।
ওয়াটার প্রুফ, আপার লো সিস্টেম, কমানো বাড়ানো চুলার মতো।
আচ্ছা, ওকে,
এটা ইনভার্টার টেকনোলজি, 5 মিনিট চলবে, 3 মিনিট আবার বন্ধ হবে, আবার নিজে নিজে চালু হবে। এই জন্যই কারেন্ট বিলটা কম কম আসবে।
আচ্ছা, ওকে, বলে দিচ্ছি যেটা হচ্ছে আপনারা 4 হাঁড়ি 2 ঢাকনা নেবেন, 5500 টাকা ডেলিভারি ফ্রি। এখন আপনারা কমেন্ট করেন 3 হাঁড়ি 3 ঢাকনা দিয়ে প্রাইস হবে কত, বলতে পারলে কিন্তু আপনারা গিফট পেয়ে যাবেন।
এই যে এখানে রাখলাম 4 হাঁড়িটা, দামটা বলে দিছি। এখন হলো 3 হাঁড়ি 3টা ঢাকনা, কিন্তু ঢাকনাও 3টা, পাতিলও 3টা, আর এটা পাতিল হলো 4টা, ঢাকনা কিন্তু 2টা।
এইটার প্রাইস বলতে হবে। আচ্ছা, রান্নাও হচ্ছে, ভাতও কিন্তু অলমোস্ট আমাদের হয়েই গেছে, দেখেন এই যে মাংস কিন্তু হয়ে যাচ্ছে।
ভাই মাংস আমাদের হয়ে গেছে, 10 মিনিটে মাংস করবো আমরা। চুলা কিন্তু কমাই দিছি, বাড়াই দিলে আরো তাড়াতাড়ি হয়ে যাবে। আর যদি 2 বছরে কয়েল কাটে নতুন, আর না করতে এত আরাম।
আচ্ছা
বাংলাদেশের সবাই কিন্তু এখন গ্যাসের সংকট, আমার নিজেরও কিন্তু আছে এটা বাসায়, হ্যাঁ অনেক আরাম।
আচ্ছা, ওকে, আমরা একটু ব্লেন্ডারটা দেখাই এখন।
আর এটার দাম যারা বলতে পারবে 3 পাতিল 3 ঢাকনা, 3টা পাতিলও পাবেন, 3টা ঢাকনা পাবেন, সাথে একটা চামিচ পাবেন।
হ্যাঁ,
গাড়ি ভাড়া তো ফ্রি দিব প্রত্যেকটা মাল 10 দিনের জন্য।
আচ্ছা
10 দিন পরে কিনলে কিন্তু এটা কিনতে হবে 6500 টাকা দিয়া, আবার গাড়ি ভাড়া দিতে হবে আলাদা।
আচ্ছা, কিন্তু
আর এখন নিলে মাত্র হলো 5500।
আচ্ছা, ওকে, এখন আমরা একটু ব্লেন্ডারের কাজটা দেখাই ভাই।
ভাই এই কালা এখন পাগলা একটা ব্লেন্ডার রাখছি, এক্সট্রা বুশ দেওয়া আছে, স্টিল বুশ, ক্লিপ আছে, এই একটা বাটি আছে, এই একটা বাটি আছে।
আচ্ছা, এক্সট্রা বুশ, ওকে, হুম,
এটাতে 2.5 কেজি মশলা করতে পারবেন, সর্বোচ্চ ধরেন 2.5 কেজি, আর সর্বনিম্ন হলো হাফ কেজি।
আচ্ছা, হাফ কেজি,
এখানে একটা আছে সর্বনিম্ন হলো 500 গ্রাম।
আচ্ছা আচ্ছা,
শুকনা ভিজা যা করতে চান। এটা সিলিকনের, এটাও কিন্তু সিলিকন। অনেক ব্লেন্ডার আছে ফাইটে যায়, জং ধরে খুইলে যায়।
সিলিকন, হুম,
এটা যদি 5 বছর এরকম কোনো সমস্যা হয় রিপ্লেস দিব, 2 বছরের কয়েলে রিপ্লেস, কয়েল রিপ্লেস গ্যারান্টি।
রিপ্লেস, 2 বছর কয়েলের রিপ্লেস। আচ্ছা, স্টিল বুশ,
স্টিল বুশের 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট বুঝবেন কেমনে ভাই? পৃথিবীতে যদি যে কোনো দেশের অরিজিনাল ওই দেশের প্রোডাক্টটা যদি হয় মেড ইন খোদাই করে লেখা থাকবে, আর নয়তো কি লাগবে স্টিকার লেখা থাকবে, স্ক্যানার থাকবে অরিজিনালটার মধ্যে।
হুম, হুম হুম আচ্ছা, স্ক্যানার থাকবে, আবার খোদাই করে লেখা আছে।
এখানে মেড ইন ইন্ডিয়া লেখা আছে, খোদাই করে 2000 ওয়াট লেখা আছে, অটো সার্কিট ব্রেকার আছে।
আচ্ছা,
এগুলো তো চাপাবাজি করে অনেকে, কিন্তু এরকম লেখাবে না কেউ, খোদাই করে লেখা।
ওকে, মাকসুদা করিম, আচ্ছা আমি নিতে চাই, অবশ্যই নিতে পারবেন, লাইভটা শেয়ার করে রাখেন। আচ্ছা ওকে,
সর্বোচ্চ শেয়ারকারী তিনজন তিনটা ব্লেন্ডার পাবেন গিফট।
তিনটা ব্লেন্ডার পাবেন গিফট,
আর যারা এখন বলবেন লাইভে ভাই ঘোষণা করবে কার দামের সাথে মিলে গেছে, সে পাবেন তিনজন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার দিলে 300 টাকা অগ্রিম দিতে হবে, যে কোনো জায়গায় পাঠাবো।
তিনজন।
ঢাকার ভিতরে একটাও দিতে হবে না, Dhaka সিটির ভিতরে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না ভাই।
আচ্ছা ওকে ওকে ভাই, এই যে হলুদ রাখছেন, এই হলুদ কি ভাঙা হবে?
এম্পাল হলুদ হবে, জিরা হবে, সব আল্লাহ দুনিয়াতে যা আছে এখানে।
সব হবে। হ্যাঁ,
আমার মা চাচিদেরকে আমি প্রথমে একটা ম্যাজিক বলছি।
হুম,
এখানে দেখেন, আমি আগে একটু শুকনা করে দেখাই।
আচ্ছা, হুম, স্টিল বুশের।
এটা আমার একটা ব্লেন্ডার স্টিল বুশের, যা করবেন তাই হবে। এখানে আমরা এটা বসাই দিয়ে যদি আমরা হলুদ মরিচ এলাচি দারচিনি যাই করবো 30 সেকেন্ডে।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে দেখেন আমরা মেথি রাখছি, জিরা রাখছি, আমি একটু কাজ শুধু এটা দেখাই।
হুম, 5 ফোড়ন।
পাঁচফোড়ন, জিরা, এলাচি সবকিছু দিয়ে দিছি ভাই, যা শুধু আপনাদেরকে দেখানোর জন্য অল্প অল্প।
আচ্ছা, এটা কিন্তু অরপাট স্টিল বুশের ব্লেন্ডার 2000 ওয়াট, নতুন কিন্তু চলে আসছে একবারে 2025 সালের লেটেস্ট।
অরিজিনাল অরপাট কোম্পানি 2000 ওয়াটের পাগলা ব্লেন্ডার,
রাইট। আচ্ছা, কারিনা কাপুরও আছে, পাগলা ব্লেন্ডার। আচ্ছা ওকে ওকে, দিয়ে দিলাম।
দাম থাকবে অফারে আজকে ভাই। এখানে শুকনা দিলাম না, এই শুকনাটা হয়তো 30 সেকেন্ড সময় নিব
30 সেকেন্ড।
বা এভাবে 3-4 সেকেন্ড করে পাঁচ করবো, পরে এটা হলো পোলস।
এটা হচ্ছে পালস, এটা হচ্ছে পাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, এটা পালস ওয়ান। হ্যাঁ ভাই, আমাদের হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
এই দেখেন, হ্যাঁ শেষ ভাই।
দেখি কি অবস্থা।
আল্লাহ দুনিয়াতে যা করবেন 30 সেকেন্ড। এই দেখেন ডাইলা দেখাই ভাই, পাঁচ ফোড়ন মেথি এলাচি দারচিনি সব একবারে করে দেখাইলাম।
ও রে, দেখেন 5 ফোড়ন। আচ্ছা,
এই দেখেন ধইনাও আছিল, এটার জন্য দেখেন ধইনা যে বাটলে যেরকম ওই যে এই ধইনা, তারপরে আপনার কালিজিরা আছিল, তারপরে আছিল সর্ষে আছিল।
সবুজ সবুজ হয়।
সর্ষে বাটলে যেমন আমরা সর্ষে যেমন এই ই হয়ে যায় না, এটা কি বলে ভাই, ওই খোল, খোলের মতো কিন্তু পানি বেরিয়ে গেছে, জমাট হয়ে গেছে, এত গুঁড়া হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, কি হয়ে যায়? খোয়েল। আচ্ছা,
আচ্ছা এখানে দেখলেন আমরা এটা করলাম, এটার একটু মুইছে আমরা আরেকটা কাজ করে দেখাই।
আচ্ছা, এখন আমরা কি চাল করব নাকি?
আমরা চাল করব, পরে ভিজা মশলা করব।
আচ্ছা, চালও করব। এখানে মরিচ আছে, এখানে
এটা আপনার ভাই বাংলাদেশে এই ফার্স্ট এরকম স্টিল বুশের ব্লেন্ডার, স্টিল বুশের ব্লেন্ডার কমার্শিয়াল।
স্টিল বুশের ব্লেন্ডার,
সাধারণত কমার্শিয়াল ব্লেন্ডার হয় প্লাস্টিকের, বেশি দিন টিকে না, ফাইটে যায়, ভেঙে যায়।
প্লাস্টিকের,
এগুলো 20 বছর গ্যারান্টি স্টিলের, প্রত্যেকটা স্টিল বুশ।
রাইট। আচ্ছা, স্টিলের, ওকে,
হলুদ মরিচ যা করবো 30 সেকেন্ডে। এখানে দেখেন চাল আছে ভাইয়া, এটার মধ্যে আবার একটা চাল করে দেখাই আপনাদেরকে
30 সেকেন্ডে। চাল আছে। দেখেন, মানে কি করতে চান, 2000 ওয়াটের ব্লেন্ডার কিন্তু সবকিছু করে ফেলতে পারবেন।
ভাই। চালের পিঠা আমরা এখন কাজটা করে দেখেন কত ফাস্ট কাজ করে।
আচ্ছা,
আর আসলে কি ভালো একটা ব্লেন্ডার যদি কারো করে থাকে সবকিছু সহজ হয়ে যায় কাজ করতে।
সবকিছুই সহজ হয়ে যায়, রাইট।
2 বছরের রিপ্লেস কয়েল গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি আছে।
5 বছর ওয়ারেন্টি।
বাংলাদেশের একমাত্র এই অরপাতে আনছে এই স্টিল জগের, স্টিল বুশের ব্লেন্ডার 2000 ওয়াটের।
স্টিল বুশের ব্লেন্ডার।
এইভাবে 3 সেকেন্ড করে 2-3 বার ধরবেন।
শেষ ভাই, বললাম না 30 সেকেন্ড।
শেষ।
পাওয়ারফুল ব্লেন্ডার, দেখেন ধুমা উঠতেছে ভাইয়া।
ওরে একটু ছেড়ে দেন, দেখেন কত সুন্দর।
এই দেখেন, এইগুলা পৃথিবীতে এরকম করে কোনো দেখাইতে পারবে না, কারণ এটা কোনো চালার প্রয়োজন না। পিঠা করেন, সুজি করেন, যাই করেন, স্টিল বুশের ব্লেন্ডার।
রাইট, হ্যাঁ।
আরেকটা কাজ করে দেখাই, এর আগে আমাদের ভাতটা হয়ে গেছে ভাই, একটু দেখেন, দেখেন ভাতটা দেখেন আমাদের কি ঝরঝরা ভাই।
আচ্ছা, আরেকটা কাজ করি, ভাত কিন্তু আমাদের হয়ে গেছে। ওয়াও, ঝরঝরা হয়েছে তো ভাই, দেখেন
ভাই আমি তো অনেক কথা বললাম, ফালতু বলতে পারি, একটু প্রমাণ করে দেখাই দিলাম।
একেবারে প্রমাণ সহকারে।
বাংলাদেশে কোনো মা চাচি ভাই বোনেরা যারা যেখান থেকে দেখতেছেন, এরকম ফার্স্ট 10 মিনিটও কিন্তু হয় নাই, জর্জরা ভাত হয়ে গেছে দেখছেন।
হুম হুম রাইট। দেখেন 10 মিনিটে ভাত।
বসা ভাত, 1 কাপ চালে 2 কাপ পানি দিতে হয়ে গেছে দেখেন।
আচ্ছা, 1 কাপ চাল 2 কাপ পানি, এই পরিমাণে দিলে একবারে বসা ভাতটা হবে।
জি জি জি, বসা ভাত হয়ে যাবে, বা একটু বেশি হলে সমস্যা নেই, একটু সময় নেবে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন কি সুন্দর ভাত, চুলার কিন্তু আমি কমাই দিতেছি, হ্যাঁ এই যে বন্ধ করে দিলাম, চুলাটা বন্ধ করে দিলাম।
কত সুন্দর। এই চুলা এখন বন্ধ করে রাখলেও কিন্তু হালকা।
এখন এখানে মাংসটাও কিন্তু আমাদের হয়ে গেছে দেখেন ভাই।
আচ্ছা, মাংসটাও হয়ে গেছে।
এটা 4 পাতিলের 2 ডাকনা, দাম হইলো আমাদের 5500, গাড়ি ভাড়া ফ্রি, 2 বছর রিপ্লেস গ্যারান্টি কয়েলের, 5 বছর ওয়ারেন্টি, দাম মাত্র 5500।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
300 টাকা বিকাশে অগ্রিম অ্যাডভান্স করতে হবে, যে কোনো জায়গায় পাঠাবো, গাড়ি ভাড়া দিতে হবে না, বাকি টাকা বাসায় যাবে, হাতে মাল বুঝে চেক করবেন, তারপর টাকা দিবেন।
হুম আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এই যে এইটা কিন্তু 4 হাঁড়ি 2 ঢাকনা।
আর যেটা 3 হাড়ির, 4 হাড়ি 2 ডাকনা,
হ্যাঁ, আর এটা হচ্ছে 3 হাঁড়ি 3 ঢাকনা থাকবে।
3টা হাড়ি পাবেন, 3টা ডাকনা পাবেন, 1.5 কেজি ভাত, 3.5 কেজি মাংস রান্না করবেন।
এটার প্রাইস কমেন্ট করেন।
যারা বলতে পারবেন আর 2 মিনিট, তিনজনে যাদের সাথে মিলে যাবে তিনজনে পাবেন 3টা ব্লেন্ডার ফ্রি।
হুম তিনজনের জন্য 3টা ব্লেন্ডার ফ্রি থাকবে।
যেটা হলো শুকনা ভিজে মশলা বাটতে পারবেন, হলুদ মিরচি আলাচি দারচিনি সবগুলো করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
মিনি ব্লেন্ডার 600 ওয়াটে তিনজন পাবেন।
এখন যেটা হচ্ছে আমরা 2000 ওয়াটের ব্লেন্ডার দেখাচ্ছি, স্টিল বুশের ব্লেন্ডার আজকে থাকবে, এটাতেও অফার প্রাইস।
ভাই আমাদেরকে অর্ডার করলে এইসব নাম্বার যোগাযোগ করেন, এই ঠিকানা যোগাযোগ করেন, যে কোনো জায়গায় নিতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু আমরা নিউ মার্কেটে আছি, Dhaka new market city complex, Biswas builders নিচতলায়, শপ নম্বর 54 133।
Dhaka New Market city government Biswas বিলাসের নিচতলা, এই নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে ঘরে বসে কিনতে পারবেন। মাত্র 300 টাকা অ্যাডভান্স করলে পাঠাই দিব যে কোনো জায়গায়।
আচ্ছা, ওকে। আচ্ছা, ব্লেন্ডারে চলে আসি ভাইয়া।
ভাই ব্লেন্ডারটা আমি বলে দিচ্ছি, দেখেন এই ব্লেন্ডারটা এখন তো আপনার এটা দেখাইলাম, এখন এই পাগলামি একটা জিনিস দেখাই।
হুম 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 আচ্ছা,
মা চাচিরা বলে না আমরা পাটা পুটা তো অনেক স্বাদ, আগের দিনে মা চাচিদের রান্নার স্বাদ আসলে আগে তো জেনুইন, কোনো ভেজাল ছিল না।
হুম হুম রাইট,
বাজারটা কিনলে গমের গুঁড়া দেয় না, বুটের গুঁড়া দেয় না, সুজি দেয় না, মাটির গুঁড়া দেয়, বুঝতে পারি না।
বুঝতে পারি না।
এরকম শুকনা মরিচ কিনবেন, বাসায় পাটা পুটা কাজের বুয়ারা দিলে আপনার মায়েরও দিতে পারে যদি কয় মশলা বাট, মরিচ বাট, এরকম মশলা বাটবো না, টাকা যতই দেন আপনার, এরকম পাটা পুটা ঝামেলা নাই।
হুম <laughs> রাইট রাইট। আচ্ছা আচ্ছা,
মা চাচিরা ভাই বোনেরা অনেকে কষ্ট করে, একটা ব্লেন্ডার দিবেন সব ধরনের কাজ করবে, একটা দিয়ে একটা রোবট হয়ে যাবে।
হুম একটা দিয়েই সব ধরনের কাজ।
এখানে পানি দিচ্ছি দেখেন, একটু পানি দিলাম, শুকনো মরিচে মা চাচিরা দেখলাম পাটায় বলে পানি দিয়ে ভিজায় তারপরে বাটতো, একদম মশলার বিচিটা বাটায় যাইতো।
আচ্ছা, রাইট, বিচি সহ।
আমাদের সাধারণত ব্লেন্ডারের বিচি বাটা হয় না।
হুম
একটু দেখেন আমি যে চাপা মারতাছি না কাজে দেখাইতেছি, এখানে তো লাইভে আছি তাই না?
একটু দেখি। হ্যাঁ,
ভালো জিনিস হলে ভবিষ্যতে কাস্টমার বাড়ে আমাদের। এভাবে 2-3 বার পাস করবেন। এই দেখেন একটু জাস্ট দেখাই, আইডিয়াটা দিই, দেখেন অর্ধেক বাটা হইলে দেখেন বিচি বিচি রয়েছে না, এখন কিন্তু বিচি আছে।
ওরে দেখেন বিচি বিচি রয়ে গেছে।
এখন বিচিটা ফিনিশিং এর জন্য এটা দিবেন 20 সেকেন্ড।
হুম হুম
ভাই হয়ে গেছে, দেখছেন
পেস্ট।
ভাই, যা দিবেন যা দিবেন ভাই, আমি কিন্তু 30 সেকেন্ড দিছি, যদি প্রয়োজন হয় 40 সেকেন্ড, এর বেশি কোনো কাজ লাগবে না। পুরা ফুল বাটি দিলেও 40 সেকেন্ডের উপরে হলুদ লাগবেন 40 সেকেন্ডে। ভাই এখানে একটু জাস্ট দেখাই, দেখেন মা চাচিরা কিন্তু বহুত কষ্ট করে।
আচ্ছা দেখেন, ও ওয়াও, কত সুন্দর,
এটা দেখেন সুপার গ্লুর মতো লাগিয়ে যাইতেছে। দেখেন আমার জীবনে কোনো হলুদের ভাই আল্লাহ দুনিয়াতে অনেক ব্লেন্ডার আপনি ভিডিও লাইভ করছেন, এরকম কোনো ব্লেন্ডারে দেখাইছে বেচি তাইকা যা সুপার সুপার হয়ে যায়, এরকম এরকম সুজির মতো দেখেন, সুজির মতো বাচ্চাদের সুজি খাওয়াইলে যেরকম হয় ভাই, কালারটা দেখছেন, দেখছেন
এত সুন্দর পেস্ট হয়েছে ভাই। এই শুকনা মরিচ, রাইট, বিচি থেকে যায়, বিচি থেকে যায়, রাইট। ওয়াও, দেখেন মরিচটা দেখেন কত সুন্দর হয়েছে ভাই। আমি তো এই ব্লেন্ডার ফ্যান হয়ে গেছি ভাই।
ভাই। এই এক এমন একটা 2000 ওয়ার্ডের ওয়ারপাতের অরিজিনাল ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান বুঝার উপায় একটা দুইটা তিনটা কারণ, আমি তিনটা দুইটা দেখাই দিছি।
আচ্ছা আচ্ছা,
স্ক্রিনে থাকবে মেড ইন লেখা থাকবে, বক্সে একটা ডকুমেন্ট আছে দেখাই দিব।
হুম
এটা আজকে দাম থাকবে পানির দাম, এটা থাকবে মাত্র ভাই অনলি মাত্র যারা নিবে 7800 টাকা রেগুলার প্রাইস।
হুম হুম, এটা রেগুলার প্রাইস। হ্যাঁ,
আমরা আজকে অফার দিতেছি যারা নিবে তাদের জন্য মাত্র 6800।
6800, 2000 ওয়াট,
আবার গাড়ি ভাড়া ফ্রি। 2000 ওয়ার্ডের ব্লেন্ডার ওয়ারপাতের মাত্র 6800, গাড়ি ভাড়া ফ্রি থাকবে 10 দিনের জন্য।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
10 দিন পরে 7800 টাকা হবে ভাই।
আচ্ছা ওকে, মাত্র 6800 টাকা এই এক।
এই একটা বাটি আরেকটা কাজ করে দেখাই।
হ্যাঁ,
অনেকে বললো তো আপনার খালি এগুলা শুকনা ছোট ছোট জিনিস দেখাইলাম, ভিজা কি হয় না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট,
ভিজাও তো করে দেখাইলাম তাই না? এই বড় জগটা একটু দেখাই, বলে যে এটা এত বড় অল্প দিলে হয় না।
হুম,
এখানে আপনারা যা মনে চাই, এই দেখেন এখানে 1 কেজির কাছাকাছি পেঁয়াজ।
হ্যাঁ, পেঁয়াজ, আদা, রসুন যেটাই বলেন না কেন,
বাংলাদেশে কোনো পানি দিছি না, কোনো পানি ছাড়া কোনো মশলা পেঁয়াজে হয় না কোনো ব্লেন্ডারে।
পানি ছাড়া দিবেন?
এই যে এক, আমি তো ভাই ভালো একটা ব্লেন্ডার দেখাইতেছি, আর চাপা মারতাছি না।
পানি ছাড়া পেস্ট হবে তো ভাই?
হ্যাঁ ভাই, চোখের সামনে কাজ করে দেখাইবো, তারপরে মনে চাইলে অর্ডার দিবেন।
রাইট রাইট,
300 টাকা মাত্র, বিকাশে অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, পাঠাই দিব ভাই।
আচ্ছা পাঠিয়ে দিবেন।
আমাদের কিন্তু বাট্টা হয়ে গেছে ভাই, শেষ।
ভাত কিন্তু অনেক আগে হয়েছে।
এই পেঁয়াজটা করার পরে দামটা বলে দিব।
আচ্ছা,
3 হাড়ি 3 ঢাকনা কত হইতে পারে কমেন্টস করেন, শেয়ার করেন।
কমেন্ট করতে থাকেন, কমেন্ট করতে থাকেন। আচ্ছা
যে কই শেয়ার করে গিফট নিতে পারবেন, তিনজনে তিনটা, না কিনেও গিফট পাবেন, কিনলেও গিফট, না কিনলেও গিফট।
আচ্ছা, না কিনলেও গিফট।
আর যারা শেয়ারে মানে কমেন্টসে মিলে যাবে তারা তিনটা এখনই ঘোষণা করে দেবে কে কে পাইছেন। আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
নগদ প্রমাণ, নগদ ভাই বলে দেবো। দেখেন ভাত হয়েছে 10 মিনিটের কমে, মাংস কিন্তু আমাদের হয়ে গেছে, একটু কমাই দেই।
আচ্ছা, ভাত, আচ্ছা,
দেখেন মাংসটাও কিন্তু আমাদের দেখেন ঝুল কেমন হয়েছে ভাই।
মাংস কিন্তু হয়ে গেছে।
এখন এই ব্লেন্ডারটার দাম হলো মাত্র 6800।
আচ্ছা, একজন বলতেছে আমি কিনেছিলাম 5800 টাকা, সেটা হচ্ছে 1600 ওয়াট, আর এটা কিন্তু 2000 ওয়াট।
হ্যাঁ, এটা কমার্শিয়াল ব্লেন্ডার, কারণ কমার্শিয়াল স্টাইলে জুস করতে পারবেন, লাচ্ছি করতে পারবেন, ফালুদা করতে পারবেন, মেয়োনিজ করতে পারবেন, আদা রসুন মাংস কিমা, দুইটা জগ থাকবে, একটা ছোট একটা বড়।
আচ্ছা আচ্ছা, এখন আমরা বড় যোগে কাজ করে দেখাই।
ভাই, তিনবার চারবার এভাবে দিবেন। হ্যাঁ, যা করতে চান,
যা করতে চান,
যা করতে চান, হ্যাঁ এভাবে দুই তিনবার দিলে আস্তে আস্তে পেঁয়াজ দিচ্ছি কিন্তু আমরা, ঠিক আছে?
আচ্ছা
যা করতে চান তাই হবে। দেখেন দেখেন ভাই, এটা কিন্তু ধরে রাখতে হবে না, ধরে রাখতে হবে না, ঠিক আছে? এমনিও কাজ করতে পারবেন, তো ধরে রাখলে ভালো।
আচ্ছা,
আপনি যদি একটু পানি দিতে চান, দেখেন
ওয়াও, পানি ছাড়া
ভাই, দেখছেন, যদি পানি দিতে চান দিতে পারবেন ভাই। শেষ ভাই।
শেষ।
ভাই বললাম না 30 সেকেন্ডের উপরে কোনো কাজ নাই। এমন একটা ব্লেন্ডার, এটা অফারে কিনলে লাভ। দেখছেন, দই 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 করে দিছি, দই মাত্র 6800।
ওয়াও, দেখেন পানি ছাড়া একেবারে দই হয়ে গেছে মাত্র 6800 টাকায়।
382 নাম্বার দোকান, নিউ সুপার মার্কেটের নিচতলা মেইন গুলিতে।
আচ্ছা,
এটা বিকাশ, এটা বিকাশ, 300 টাকা বিকাশ করে অনলাইন অর্ডার দিতে পারেন। গাড়ি ভাড়া 10 দিন মধ্যে 1 টাকাও দিতে হবে না, অ্যাডভান্স করলেই হবে শুধু 300, বাকি টাকা হাতে মাল যাবে, টাকা দিবেন।
আচ্ছা,
দোকান আইসা কিনতে পারেন, শাকিল কুকারিজ দোকান।
শাকিল কুকারিজ।
আরেকটা দোকান আছে নিউ সুপার মার্কেটের পাশে মার্কেটে, Biswas builders নিচতলা, 54 নাম্বার আর 133 নাম্বার, New Market City Complex Biswas বিলাসের নিচতলায়।
আচ্ছা,
এই চারোটা নাম্বার এই হোয়াটসঅ্যাপ বিকাশ।
ওকে। আচ্ছা, এখন শাকিল ভাই এটা
মাত্র 300 অ্যাডভান্স করে শাকিল কুকারিজ থেকে প্রোডাক্টটা নিলে এই দামে পাবেন, এবং রিপ্লেস গ্যারান্টি 2 বছর প্রত্যেকটা প্রোডাক্টের কয়েলের, আর 5 বছর ওয়ারেন্টি আছে।
প্রত্যেকটা প্রোডাক্টের কয়েলে 5 বছরের ওয়ারেন্টি। আচ্ছা, এখন এটা একটু ঢেলে দেখাই, যেটা হচ্ছে একেবারে পানি ছাড়াই কিন্তু এবারে পেস্ট করে দিছে।
ভাই এটা একটু ডাইলা দেখাই ভাই। ভাই এক ফোঁটা পানি দিলে, পানি দিলে লেসা লেসা হয়ে যায়, তাই না?
Right right.
দেখেন আমাদের মা চাচিরা এখানে কিন্তু আধা কেজি মশলা করলাম
আচ্ছা, তাহলে এটা প্রাইস থাকবে 2000 ওয়াটের স্টিল বুশের ব্লেন্ডার অরপাটের।
ভাই, অরিজিনাল। এখানে লেখা থাকবে কি জানেন, এখানে মেড ইন ইন্ডিয়া খোদাই করে কাগজে লেখা থাকবে, যেটা ভেজাল 2 নাম্বার ওটা স্টিকার মারা দেয়।
রাইট।
এখানে বারকোড নাম্বার থাকবে, স্ক্যানার থাকবে, অরিজিনাল কারিনা, কারিনা এক পাশে ছবি থাকবে আর এক পাশে প্লেন ছবি থাকবে।
আচ্ছা, প্লেন ছবি থাকবে।
হ্যাঁ, এই স্টিলের এই যে গিফট আছে এইগুলা, এই যে দেখেন গিফট আছে স্টিলের, স্টিলের সামুরা ব্লেড, 2 কাটা ব্লেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ভাই আমি কমেন্টে অফ লিখে দিই, এখন আর কমেন্ট করলে হবে না।
হ্যাঁ অফ লেখেন
যারা কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখন আমরা 3 হাঁড়ি 3 ঢাকনার মাল্টি কুকারের প্রাইসটা বলে দিব। আমরা কিন্তু 5500 টাকা বলেছি, 4 হাঁড়ি 2 ঢাকনা।
ভাই। 4, এই দেখেন আমাদের আলুটা মাংস ছুটে যাইতেছে, দেখছেন মাংস হয়ে গেছে আমাদের, চুলা কিন্তু আমরা বন্ধ করে দিয়েছি।
আচ্ছা, ভাত তো অনেক আগেই হয়ে গেছে।
হ্যাঁ, ওই ভাত অনেক আগে হয়ে গেছে, অনেক রান্না আরাম একদম। একটা মানুষ হিসাবে বলি, দেশে পুরো সবাই কিন্তু কষ্টে আছে, এটা খুব কম বললাম না, 240 টাকা বেশি আসলে ফেরত দিয়ে টাকা নেবেন।
রাইট। আচ্ছা, এখন ভাই প্রাইস বলেন।
এবং 4 হাতি যেটা দিবেন 2 ডাকনা, 4টা পাতিল পাবেন, 2টা ডাকনা পাবেন, একটা চুলা পাবেন, একটা চামিচ পাবেন, ঠিক আছে?
হুম হুম।
তাদের জন্য থাকবে মাত্র 5500 টাকা।
আচ্ছা, আর এইটা ভাই, এটা বলেন।
এই যে বাংলাদেশের যে ভাইরাল, এই সর্বপ্রথম একদম মেসিং টু মেসিং, 3টা পাতিল পাবেন, এই একটা পাতিল পাবেন 5.5 লিটার, ডাকনা থাকবে একটা।
3 হাঁড়ি 3 ঢাকনা। হুম। আচ্ছা।
হ্যাঁ, তারপরে থাকবে এই একটা পাতিল থাকবে অ্যাশ কালারের একটা আরেকটা নন সিরামিক।
হুম। আচ্ছা
এটা হলো 1.5 কেজি বা 3.5 কেজি মাংস, দুইটা, একটা পাতিল একটা ঢাকনা, একটা পাতিল একটা ঢাকনা, দুইটা সেট।
আচ্ছা, দুইটা।
এই আরেকটা সেট নন স্টিকের, একটা পাতিল একটা ঢাকনা,
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা পাবেন এইটার সাথে।
তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা, সাথে একটা যে তরকারি চামিচ হবে গিফট। দাম থাকবে মাত্র, অফ কিন্তু লাগছেন ভাইয়া, অফ লেখলেও আরেকটা সুযোগ আছে, কমেন্টস করে মানে শেয়ার করে নিতে পারবেন গিফট তিনজনে।
হ্যাঁ, অফ লিখে দিছি ভাই। আচ্ছা,
এটা দাম মাত্র ভাই, অফার দাম মাত্র আপনার চ্যানেলের জন্য। এটা গাড়ি ভাড়া ফ্রি থাকবে, চামিচ ফ্রি থাকবে, মাত্র 5500।
এটাও 5500।
তিন পাতিল তিন ডাকনা 5500, চার পাতিল দুই ডাকনাও 5500।
এইটাও 3 হাঁড়ি 3 ঢাকনা 5500 টাকা। আর এইটাও 4 হাঁড়ি 2 ঢাকনা 5500 টাকা, ডেলিভারি ফ্রি।
জি একদম ফ্রি, 2 বছরের কয়েল কাটবো, নতুন দিব
আচ্ছা ওকে, দুইটা যদি একসাথে নেই ভাই?
ভাই। দুইটা একসাথে যারা নিবে, দুইটা একসাথে যারা নিবে তাদের জন্য আর 500 ডিসকাউন্ট।
আরো 500 ডিসকাউন্ট,
হ্যাঁ, যে কোনো একটা, দুইটা কারি কুকার নিলে 500 ডিসকাউন্ট, দুইটা ব্লেন্ডার নিলে 500 ডিসকাউন্ট, বা একটা ব্লেন্ডার একটা কারি কুকার নেবো তাদের জন্য ফ্রি তো থাকবেই, আর ডিসকাউন্ট আর 500 কমবে।
ডেলিভারি তো ফ্রি আছেই। আচ্ছা ওকে,
আমাদেরকে অনলাইনে স্ক্রিনে দেখার নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করেন, যে কোনো জায়গায় ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা শুধুমাত্র 300 টাকা অ্যাডভান্স করবে
300 টাকা অ্যাডভান্স করবেন। এই লোকেশন আসতে চাইলে এই দোকান নাম্বারটা খেয়াল করে ঢুকবেন। এই নাম্বারগুলো দোকান 382 একটা নিউ সুপার মার্কেটের নিউজ তারা শাকিল কুকারিস, আরেকটা Biswas builders, দুইটা দোকান আছে, একটা হলো 54 নাম্বার আর হলো 133।
শাকিল কুকারিজ। আচ্ছা 54 আর এটা 133।
শাকিল করে সবগুলো নাম্বার খোলা আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করেন।
আচ্ছা ওকে, লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। যারা কমেন্ট করে জিতে নিতে পারেন নাই, শেয়ার করে জিতে নেন। অবশ্যই 3 দিন পরে কিন্তু তিনজন শেয়ারকারীর জন্য সর্বোচ্চ শেয়ারকারী, 10টা 20টা শেয়ার করলে তো হবে না, অনেকে
3 হাড়ি 3 ডাকনা মাত্র 5500, 4 হাড়ি 2 ডাকনা 5500, সব বাকি same, Delivery charge free.
5500, 5500 delivery free. আর এইটা হচ্ছে 6800 টাকা ডেলিভারি ফ্রি।
6800। ব্লেন্ডারটা হলো 2000 ওয়াটের ওয়ারপাটের অরিজিনাল স্টিল বুশের স্টিল জগের কমার্শিয়াল ব্লেন্ডার, কমার্শিয়াল ব্লেন্ডার মাত্র 6800, দুইটা স্টিলের জগ, স্টিলের বুশ, কমার্শিয়ালের ব্লেন্ডার।
হুম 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 800 টাকা। আচ্ছা হ্যাঁ, আচ্ছা দুইটা একসাথে নিলে আরো 500 টাকা কিন্তু ডিসকাউন্ট আছে। লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে।
এখনো সুযোগ আছে, কারো মিললে আমাদের সাথে যোগাযোগ করেন।
আচ্ছা
আর যারা কমেন্টসে মানে পাইছেন না, শেয়ারে পাবেন 3 দিন 10 দিন পর্যন্ত এই অফারটা, তিনজনে পাবেন এই একটা গ্রাইন্ডার, তিনটা গ্রাইন্ডার ফ্রি।
আচ্ছা ওকে শাকিল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, চমৎকার একটা অফার দিয়ে দিয়েছেন। তো যার লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।